হাসপাতালের কেবিন ধরাধরি ছাড়া পাওয়া যায় না এই প্রচলিত ধারণা সম্ভবত পুরোপুরি সত্যি নয় মিশিরালি পেয়েছেন ধরাধরি ছাড়াই পেয়েছেন অবশ্যই জেনারেল ওয়ার্ডে থাকার সময় একজন ডাক্তারকে বিনীতভাবে বলেছিলেন ভাই একটু দেখবেন একটা কেবিন পেলে বড় ভালো হয় এই সামান্য কথাতেই কাজ হবে এটা বিশ্বাস করা কঠিন আজকাল কথাতে কিছু হয় না যে ডাক্তারকে অনুরোধ করা হয়েছিল তিনি বুড়ো মুখের ভঙ্গি দেখে মনে হয় সমগ্র মানবজাতির জাতির উপরেই তিনি বিরক্ত কোনো ভয়ঙ্কর দুর্ঘটনায় মানব নিঃশেষ হয়ে আবার যদি এক কোশি অ্যামিপা থেকে জীবনের শুরু করে তা তাহলে তিনি খারাপটা আরাম পান তাকে দেখে মনে হয়নি তিনি মিশনারের অনুরোধ মনে রাখবেন কিন্তু ভদ্রলোক মনে রেখেছেন কেবিন জোগাড় হয়েছে পাঁচতলায় রুম নাম্বার চারশো নয় সব জায়গায় বাংলা প্রচলন হলেও হাসপাতালের সাইনবোর্ডগুলি এখনও বদলায়নি ওয়ার্ড কেবিন পেডিয়াট্রিক্স ট্রিক্স এসব ইংরেজিতেই লেখা শুধু রোমান হরফের জায়গায় ব্যবহার করা হয়েছে বাংলা হরফ হয়তো এগুলির সুন্দর বাংলা প্রতিশব্দ পাওয়া যায়নি কেবিনের বাংলা কি হবে কুটির জেনারেল ওয়ার্ডের বাংলা কি হবে সাধারণ কক্ষ যতটা উৎসাহ নিয়ে মিশির আলী চারশো নম্বর কেবিনে এলেন ততটা উৎসাহ থাকলো না ঘন্টাখানেকের মধ্যে তিনি আবিষ্কার করলেন বাথরুমের ট্যাপ বন্ধ হয় না যত কোষেই প্যাঁচ আটকানো যা ক্ষীণ জলধারা ঝর্নার মতো পড়তেই থাকে কমডের ফ্ল্যাশও কাজ করে না ফ্ল্যাশ টানলে ঘর ঘর শব্দ হয় এবং কমডের পানিতে সামান্য আলোড়ন দেখা যায় এ পর্যন্তই তার চেয়েও ভয়াবহ আবিষ্কারটা করলেন রাতে ঘুমোতে যাওয়ার সময় দেখলেন বেডের পাশে সাদা দেয়ালে সবুজ রঙের মার্কার দিয়ে লেখা এই ঘরে যে থাকবে সে মারা যাবে ইহা সত্য মিথ্যা নয় মিশের আলীর চরিত্র এমন নয় যে এই লেখা দেখে তিনি আটকে উঠবেন এবং জেনারেল ওয়ার্ডে ফেরত যাবার জন্য ব্যস্ত হয়ে পড়বেন তবে বড় রকমের অসুখ বিসুখের সময় মানুষের মন দুর্বল থাকে মিশের আলীর মনে হলো তিনি মারাই যাবেন সবুজ রঙের এই ছেলে মানুষের লেখার কারণে নয় সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে তার লিভার কাজ করছে না বললেই হয় মনে হচ্ছে লিভারটি আর কাজ করার ইচ্ছাও নেই শরীরের একটা অঙ্গ নষ্ট হয়ে গেলে অন্য অঙ্গগুলিও তাকে অনুসরণ করে একে বলে সিম্প্যাথিক রিয়াকশন কারো একটা চোখ নষ্ট হলে অন্য চোখের দৃষ্টি কমতে থাকে তার নিজের বেলাতেও মনে হচ্ছে তাই হচ্ছে লিভারের শোকে শরীরের অন্য সব অঙ্গপ্রতঙ্গও কাতর এক সময় ফট করে কাজ বন্ধ করে দেবে হৃদপিণ্ড বলবে কি দরকার গ্যালন গ্যালন রক্ত পাম্প করে অনেক তো করলাম শুরু হবে অনির্দিষ্ট পথের যাত্রা সেই যাত্রা কেমন হবে তিনি জানেন না কেউই জানে না প্রাণের জন্ম রহস্য যেমন অজানা প্রাণের বিনাশ রহস্য তেমনি অজানা তিনি শুয়ে পড়লেন প্রচণ্ড মাথা ধরেছে বেল টিপে নার্সকে ডাকলেই সে কড়া কোনো ঘুমের ওষুধ খাইয়ে দেবে মিশরালির ধারণা এরা ঘুমের ট্যাবলেট অ্যাপনের পকেটে নিয়েই ঘুরে বেড়ায় কাজে ওদের না ডেকে মাথার যন্ত্রণা নিয়ে শুয়ে থাকাই ভালো শুয়ে শুয়ে মৃত্যুর পরের জগৎ নিয়ে চিন্তা করা যেতে পারে ধরা যাক মৃত্যুর পরে একটা জগৎ আছে পার্টিকেলের যদি অ্যান্টি পার্টিক্যাল থাকতে পারে ইউনিভার্সের যদি অ্যান্টি ইউনিভার্স হয় যদি মৃত্যুর পর কোনো জগৎ থাকে কি হবে সেই জগতের নিয়ম কারণ। এই জগতের প্রাকৃতিক নিয়মকানুন কি সেই জগতেও সত্যি এখানে আলোর গতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল সেখানেও কি তাই নিউটনের গতিসূত্র কি সেই জগতের জন্য সত্যি হাইজেনবার্গের আনসার্টেন এটি প্রিন্সিপাল একই সময়ে বস্তুর গতি এবং অবস্থান নির্ণয় করা অসম্ভব পরকালেও কি তাই নাকি সেখানে এটি খুবই সম্ভব মিশের আলী মিলে সুইচ টিপলেন প্রচণ্ড বমি ভাব হচ্ছে বমি করে বিছানা ভাসিয়ে দিতে চাচ্ছেন না আবার একা একা বাথরুম পর্যন্ত যাবার সাহসও পাচ্ছেন না মনে হচ্ছে মাথা ঘুরে বাথরুমের দরজায় পড়ে যাবেন অল্প বয়সী একজন নার্স ঢুকলো তার গায়ের রং কালো মুখে বসন্তের দাগ তারপরও চেহারার কোথায় যেন এক ধরনের স্নিগ্ধতা লুকিয়ে আছে মিশির আলী বললেন এত রাতে আপনাকে ডাকার জন্য আমি খুব লজ্জিত আপনি কি আমাকে বাথরুম পর্যন্ত নিয়ে যাবেন আমি বমি করব বাথরুমে যেতে হবে না বিছানে বসে বসেই বমি করুন আপনার খাটের নিচে কামলা আছে সিস্টার মিসির আলীকে ধরে ধরে বসালেন আশ্চর্যের ব্যাপার বমিভাব সঙ্গে সঙ্গে কমে গেল মিসির আলী বললেন সিস্টার আপনার নাম জানতে পারি আমার নাম সুস্মিতা আপনি কি এখন একটু ভালো বোধ করছেন বমি গলা পর্যন্ত এসে থেমে গেছে এটাকে যদি ভালো বলেন তাহলে ভালো আপনার কি মাথায় যন্ত্রণা হচ্ছে হচ্ছে খুব বেশি হ্যাঁ খুব বেশি আপনি শুয়ে থাকুন আমি রেসিডেন্ট ফিজিশিয়ান ডেকে নিয়ে আসছি তিনি হয়তো আপনাকে ঘুমের ওষুধ দেবেন তাছাড়া আপনার গা বেশ গরম মনে হচ্ছে টেম্পারেচার দুয়ের উপরে সুস্মিতা জ্বর দেখল একশো দুই সে ঘরের বাতি নিভিয়ে ডাক্তারকে খবর দিতে গেল মিশিরাই লক্ষ্য করছেন তার মাথার যন্ত্রণা ক্রমেই বাড়ছে ঘর অন্ধকার তবু চোখ বন্ধ করলেই হলুদ আলো দেখা যায় চোখের রেটিনা সম্ভবত কোনো কারণে উত্তেজিত ব্যথার সঙ্গে এর কোনো সম্পর্ক আছে কি আচ্ছা জ্বর মাপার যন্ত্র আছে থার্মোমিটার ব্যথা মাপার যন্ত্র এখনো বের হলো না কেন মানুষের ব্যথাবোধের মূল কেন্দ্র মস্তিষ্ক স্নায়ু ব্যথার খবর মস্তিষ্কে পৌঁছে দেয় ব্যথা মাপার একটা যন্ত্র থাকলে ভালো হতো প্রসব বেদনার তীব্রতা নাকি সবচেয়ে বেশি তারপরে থার্ড ডিগ্রি বার্ন তবে ব্যথা সহ্য করার ক্ষমতাও এক এক মানুষের এক এক রকম কেউ কেউ তীব্র ব্যথাও সহ্য করতে পারে মিশিরালই পারেন না তার ইচ্ছা করছে দেয়ালে মাথা ঢুকতে ব্যথা ভুলবার জন্য কি করা যায় মস্তিষ্ককে কি কোনো জটিল প্রক্রিয়ায় ফেলে দেওয়া যায় না উল্টো করে নিজের সঙ্গে কথা বললে কেমন হয় কিংবা একই বাচ্য চক্রা করে বলা যায় না সিবে বুকু কি থাপব সিবে বুকু কি থাপবো সিবে বুকু কি থাকব নার্স ডাক্তারকে সঙ্গে নিয়ে ঘরে ঢুকল বাতি জ্বালালো ডাক্তার সাহেব বললেন কী ব্যাপার মিশের আলী বললেন আমার ডেলিরিয়াম হচ্ছে একই বাক্য বারবার উল্টো করে বলছি ব্যথা কি খুব বেশি এই বাক্যটি আমি উল্টো করে বলছি থাপব কি বহু সিবে ডাক্তার সাহেব বললেন কোনো রোগীর যখন ডেলোরিয়াম হয় সে বুঝতে পারে না যে ডেলোরিয়াম হচ্ছে আমি বুঝতে পারি কারণ আমার কাজে হচ্ছে মানুষের মনোজগত নিয়ে ডাক্তার সাহেব আমাকে ঘুম পাড়িয়ে দিন সম্ভব হলে খানিকটা অক্সিজেনও দেবার ব্যবস্থা করুন আমার মস্তিষ্কে অক্সিজেন ডিপ্রাইভেশন হচ্ছে আমার হ্যালোসিনেশন হচ্ছে কি হ্যালোসিনেশন আমি দেখছি আমার হাত দুটো অনেক লম্বা হয়ে গেছে এখন লম্বা হচ্ছে মিশির আলী গানের সুরে বলতে লাগলেন স্মালতক তহার রমা ডাক্তার সাহেব নার্সকে প্যাথরিডিন ইঞ্জেকশন দিতে বললেন মিশির আলীর ঘুম ভাঙল সকাল নয়টার দিকে ট্রেতে করে হাসপাতালে নাস্তা নিয়ে এসেছে দুই স্লাইস রুটি একটা সিদ্ধ ডিম একটা কলা এবং আধ গ্লাস দুধ বিশ্বের দরিদ্রতম দেশের একটির জন্য বেশ ভালো খাবার শিকার করতেই হবে তবু বেশিরভাগ রোগী এই খাবার খায় না তাদের জন্য টিফিন ক্যারিয়ারে ঘরের খাবার আসে আসে দুধ জেনারেল অবস্থা অবশ্য ভিন্ন সেখানকার রোগীরা হাসপাতালের খাবার খুব আগ্রহ করে খায় যারা খেতে পায় না তারা জমা করে রাখে বিকালে তাদের আত্মীয় স্বজনরা আসে মাথা নিচু করে লজ্জিত মুখে এই খাবারগুলি তারা খেয়ে ফেলে সামান্য খাবার অথচ কি আগ্রহ করেই না খায় বড় মায়া লাগে কতবার নিজের খাবার ওদের দিয়ে দিয়েছেন ওরা কৃতজ্ঞ চোখে তাকিয়েছে আজকের নাস্তা আলী মুখে নিতে পারলেন না পাউরিটিতে দুধ খেলেন কলার খোসা ছাড়ালেন কিন্তু মুখে দিতে পারলেন না সত্যি সত্যি বিদ্রোহ করেছে খাবার নিয়ে যে এসেছে সে তাকিয়ে আছে তীক্ষ্ণ চোখে রোগীর খাবার খেতে পারছে না এই দৃশ্য নিশ্চয়ই তার কাছে নতুন নয় তবু তাকে দেখে মনে হচ্ছে সে দুঃখিত লোকটি স্নেহময় গলায় বলল কষ্ট কইরা খান না খাইলে শরীরে বল পাইবেন না মিশির আলী শুধুমাত্র লোকটিকে খুশি করার জন্য পাউটির দুধ ভিজিয়ে মুখে দিলেন খেতে কেমন যেন ঘাসের মতো লাগছে শুক্রবারের রুটিন ভিজিয়ে ডাক্তাররা আসেন না সেটাই স্বাভাবিক তাদের ঘর সংসার আছে পুত্রকন্যা আছে জন্মদিন বিয়ে বিবাহবার্ষিকী আছে একটা দিন কি তারা ছুটি নেবেন না অবশ্যই নেবেন মিশির আলি ধরেই নিয়েছিলেন তার কাছে কেউ আসবে না কিন্তু তাকে অবাক করে দিয়ে অ্যাপ্রন গায়ে মাঝ এক ডাক্তার এসে উপস্থিত ডাক্তার আসার এটা সময় নয় প্রথমত শুক্রবার দ্বিতীয়ত দেড়টা বাজে লাঞ্চ ব্রেক ডিউটির ডাক্তাররাও এ সময় ক্যান্টিনে খেতে যান ডাক্তার সাহেব বললেন কেমন আছেন মিসির আলী হেসে ফেলে বললেন ভালো থাকলে কি হাসপাতালে পড়ে থাকি আপনাকে দেখে কিন্তু মনে হচ্ছে ভালো আছেন কাল রাত খুব খারাপ অবস্থায় ছিলেন প্রবল ডেলিরিয়াম আপনি কি রাতে এসেছিলেন জি চিনতে পারছি না মাথা এলোমেলো হয়ে আছে গতরাতে কি ঘটেছে কিছু মনে নেই ডাক্তার সাহেব চেয়ারে বসলেন তার শরীর বেশ ভারী শরীরের সঙ্গে মিল রেখে গলার স্বর ভারী চশমার কাজ ভারী সবই ভারী ভারী তবুও মানুষটির কথা বলার মধ্যে সহজ হালকা ভঙ্গি আছে এই জাতীয় মানুষ গল্প করতে এবং শুনতে ভালোবাসে মিশির আলী বললেন ডাক্তার সাহেব আমি আপনার জন্য কি করতে পারি বলুন একটা সমস্যার সমাধান করতে পারেন এই কেবিনটা ছেড়ে অন্য কেবিনে চলে যেতে পারেন একজন মহিলা এই কেবিনে আসতে চাচ্ছেন মিশের আলী হাসতে হাসতে বললেন আমি এই মুহূর্তে কেবিন ছেড়ে দিচ্ছি এই মুহূর্তে ছাড়তে হবে না কাল ছাড়লেও হবে ডাক্তার সাহেব উঠে দাঁড়ালেন মিশের আলী বললেন ভদ্র মহিলা বিশেষ করে এই কেবিনে আসতে চাচ্ছেন কেন তার ধারণা এই কেবিন খুব লাকি কেবিনের নম্বর চারশো নয় যোগ করলে হয় তেরো তেরো নম্বরটি নাকি তার জন্য খুব লাকি সৌভাগ্য সংখ্যা নিউমোরোলজির হিসাব কি অদ্ভুত কথা ডাক্তার সাহেব হালকা স্বরে বললেন অসুস্থ অবস্থায় মন দুর্বল থাকে দুর্বল মনে তেরো নম্বরটি ঢুকে গেলে সমস্যা মনের মধ্যে যা ঢুকেছে তা বের করে দিন ডাক্তার সাহেব হেসে ফেলে বললেন এটা তো কোনো কাটা না রে ভাই যে চিমটা দিয়ে বের করে নিয়ে আসবো এর নাম কুসংস্কার কুসংস্কার মনের রন্ধে রন্ধে শিকড় ছড়িয়ে দেয় কুসংস্কারকে তুলে ফেলা আমার মতো সাধারণ মানুষের কর্ম নয় যাই ভাই আপনি তাহলে কাল ভোরে কেবিন নম্বর চারশো পাঁচে চলে যাবেন কেবিনটা সিঁড়ির কাছে না কাজেই হইচই হবে না তাছাড়া জানালার ভিউ ভালো গাছপালা দেখতে পাবেন মিশির আলী গম্ভীর গলায় বললেন কিছু মনে করবেন না আমি এই রুম ছাড়বো না এখানেই থাকব ডাক্তার বিস্মিত হয়ে তাকালেন কি একটা বলতে গিয়েও বললেন না মিশির আলী বললেন রুম ছাড়বো না কারণ ছাড়লে কুসংস্কারকে প্রশ্রয় দেওয়া হয় আমি এই জীবনে কুসংস্কার প্রশ্রয় দেবার মতো কোনো কাজ করিনি ভবিষ্যতেও করব না ও আচ্ছা আপনি যদি অন্য কোনো কারণ বলতেন রুম ছেড়ে দিতাম আমার কাছে চারশো নয় নম্বর যা চারশো পাঁচতা ডাক্তার সাহেব বিব্রত বলাই বললেন আপনি কি ভদ্র ভদ্রমহিলার সঙ্গে কথা বলবেন অবস্থা এমন দাঁড়িয়েছে যে ভদ্র মহিলা এ ঘরে না আসা পর্যন্ত অপারেশন করাবেন না অপেক্ষা করবেন অথচ অপারেশনটা জরুরি ওর অসুবিধা কি কিডনির কাছাকাছি একটা সিস্টেম মতো হয়েছে আপনি যদি তার সঙ্গে কথা বলেন তাহলে ভালো হয় ভদ্রমহিলাকে আপনি চেনেন তাই নাকি হ্যাঁ ভালো করেই চেনেন উনি অনুরোধ করলে না বলতে পারবেন না নাম কি তার আমি ওকে পাঠিয়ে দিচ্ছি আপনি কথা বলুন মিশির আলি তাকিয়ে আছেন দরজা ধরে যে মহিলা দাঁড়িয়ে তার বয়স ত্রিশের কাছাকাছি হলেও তাকে দেখা ছিল বালিকার মতো লম্বাটে মুখ কাটা চেহারা অসম্ভব রূপবতী সাধারণত রূপবতীরা মানুষকে আকর্ষণ করে না একটু দূরে সরিয়ে রাখে এই মেয়েটির মধ্যে আকর্ষণী ক্ষমতা প্রবল মিশির আলী মুগ্ধ হয়ে তাকিয়ে আছেন মেয়েটি বলল আপনি কি আমাকে চিনতে পারছেন না সে কি চেনা উচিত ছিল তো আপনি সিনেমা দেখেন না নিশ্চয় না টিভি টিভিও দেখেন না টিভি দেখলেও তো আমাকে চেনার কথা আমার টিভি নেই বাড়িওয়ালার বাসায় গিয়ে অবশ্যই মাঝে মাঝে দেখি আপনি কি কোনো অভিনেত্রী হ্যাঁ এলেবেলে টাইপ অভিনেত্রী নয় খুব নাম করা রাস্তায় বের হলে ট্রাফিক জ্যাম হয়ে যাবে মেয়েটির কথা বলার ভঙ্গিতে মিশিরালি হেসে ফেললেন মেয়েটিও হাসলো অভিনেত্রীর মাপা হাসি নয় অন্তরঙ্গ হাসি সহজ সরল হাসি আপনি কিন্তু এখনও আমার নাম জিজ্ঞেস করেননি কি নাম আসমানি এটা আমার আসল নাম সিনেমার জন্য আমার ভিন্ন নাম আছে সেই নাম আপনার জানার দরকার নেই ভিতরে আসব। আসুন মেয়েটি ঘরে ঢুকে চেয়ারে বসলো গলার স্বর খানিকটা গম্ভীর করে বলল শুনলাম আপনি নাকি কুসংস্কার সহ্য করতে পারেন না ঠিকই শুনেছেন সহ্য করি না এবং প্রশ্রয়ও দিই না কুসংস্কার কুসংস্কার কিছু না আপনি আপনার ঘরটা আমাকে ছেড়ে দিন আমার এই কেবিন খুব পছন্দ আমি আপনার কাছে হাত জোর করছি প্লিজ মেয়েটি সত্যি সত্যি হাত করল মিশাই লজ্জায় পড়ে গেলেন একই কাণ্ড আমি এক্ষুনি ছেড়ে দিচ্ছি হাত করতে হবে না থ্যাংকস থ্যাংকস বলারও প্রয়োজন নেই তবে আমার ধারণা এই কেবিনটিতেও শেষ পর্যন্ত আপনি থাকতে রাজি হবেন না এরকম মনে হবার কারণ কী আপনি রাতে যখন ঘুমোতে যাবেন তখন হঠাৎ করে দেয়ালের একটা লেখা আপনার চোখে পড়বে সবুজ মার্কারে কাঁচা হাতে লেখা এই ঘরে যে থাকবে সে মারা যাবে ইহা সত্য মিথ্যা নয় লেখা পড়ে আপনি আটকে উঠবেন যেহেতু আপনার মন খুব দুর্বল সেহেতু আপনি আর এখানে থাকবেন না আসমানি বলল কোথায় লেখাটা দেখি তিনি লেখাটা দেখালেন আসমানি বলল কে লিখেছে মিশির আলি থেমে থেমে বললেন যে লিখেছে তার সঙ্গে আমার দেখা হয়নি তবে আমি অনুমান করতে পারি একটা বাচ্চা মেয়ের লেখা মেয়েটির উচ্চতা চার ফুট দু ইঞ্চি এবং মেয়েটি এ ঘরেই মারা গেছে আসমানি ভুরুকুচকে বলল এসব আপনার অনুমান জি অনুমান তবে যুক্তি নির্ভর অনুমান যুক্তি নির্ভর অনুমান মানে এক এক করে বলি এটা একটা মেয়ের লেখা তা অনুমান করেছি দেয়ালে আঁকা কিছু ছবি দেখে সবুজ মার্কারে আঁকা বেশ কিছু ছবি আছে সবই বেনি বাঁধা বালিকাদের ছবি মেয়েরা একটা বয়স পর্যন্ত শুধু মেয়েদের ছবি আঁকে তাই বুঝি হ্যাঁ তাই মেয়েটির উচ্চতা আজ করেছি আরও সহজে আমরা যখন দেয়ালে কিছু লিখি তখন লিখি চোখ বরাবর মেয়েটি বিছানায় বসে বসে লিখেছে সেখান থেকে তার উঁচুতা আঁচ করলাম দাঁড়িয়েও তো লিখতে পারে হয়তো মেঝেতে দাঁড়িয়ে লিখেছে তা পারে তবে মেয়েটি অসুস্থ বিছানায় বসে বসে লেখাই তার জন্য যুক্তিসঙ্গত আসমানি গম্ভীর গলায় বলল মেয়েটি যে বেঁচে নেই তা কি করে অনুমান করলেন কাউকে জিজ্ঞেস করেছেন না কাউকে জিজ্ঞেস করিনি এটাও অনুমান বাচ্চারা দেয়ালে লেখার ব্যাপারে খুবই পার্টিকুলার যা বিশ্বাস করে তাই সে দেয়ালে লেখে যদি বাচ্চাটি সুস্থ হয়ে বাসায় ফিরে যেত তাহলে অবধারিতভাবে এ লেখার জন্য সে লজ্জিত বোধ করত এবং হাসপাতাল ছেড়ে যাওয়ার আগে লেখাটি নষ্ট করে যেত আপনি কি করেন জানতে পারি মাস্টারই করতাম এখন করি না পার্ট টাইম টিচার ছিলাম অস্থায়ী পোস্ট চাকরি চলে গেছে আপনি আমাকে দেখে কি আমার সম্পর্কে কিছু বলতে পারবেন একটা সামান্য কথা বলতে পারি আপনার ডাক নাম আসমানে নয় অন্য কিছু এরকম মনে হবার কারণ কি? আসমানি নামটি আপনি এমনভাবে বললেন যাতে আমার কাছে মনে হলো অচেনা একটা শব্দ বলেছেন তার চেয়েও বড়ো কথা আপনার পরনে আসমানি রঙের একটা শাড়ি শাড়িটি পরার পর থেকে হয়তো আসমানি নামটি আপনার মাথায় ঘুরছে প্রথম সুযোগে এই নামটি বললেন আমার ডাক নাম বুড়ি মিশির আলী কিছু বললেন না তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইলেন বুড়ি বলল আপনি অনুমানগুলো কিভাবে করেন লজিক ব্যবহার করে করি সামান্য লজিক লজিক ব্যবহার করার ক্ষমতা সবার মধ্যেই আছে বেশিরভাগ মানুষই তা ব্যবহার করে না যেমন আপনি ব্যবহার করছেন না ভেবে বসে আছেন চারশো নয় নম্বর ঘরটি আপনার জন্য লাকি এরকম ভাবার পিছনে কোনো লজিক নেই লজিকই কি এই পৃথিবীর শেষ কথা হ্যাঁ আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে লজিকই হচ্ছে পৃথিবীর শেষ কথা লজিকের বাইরে কিছু নেই পৃথিবীর সমস্ত রহস্যের সমাধান আছে লজিকে পারবেন বলতে পারব ভালো কথা শুনে খুশি হলাম আমি কি আপনার নাম জানতে পারি